কত হবে?
দেও বাড়ি।
কত?
1000।
জোড়ায় কত নেবে? 700 দেবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে ভিডিওতে আমি দেখাবো বর্তমানে দেশি মুরগির বাজার দর কেমন চলছে এবং সেই সাথে হাঁসের বাজার দর কেমন, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেন
কত দিছি তো কটি? তাহলে কত দিছি তো কটি? তাহলে ওরা কত দাম আছে টাকা দিছি তো মুখ দেখছি।
কি মারে 450 করতে আছো তো?
মেলা।
1.75 না দেড়?
1.5 কেজি হয় এক মুরগি।
করতে
কত হবে?
দেও বাড়ি।
কত?
1000।
বেচা কত?
আমার আশা লিখা আছে।
আমি কত কয়া দেওয়ার পারি। এই ছাড় দেন। এবার তো না, ছাড় দেন না কেন? এবার 700 না 750 টাকা দিচ্ছি। 800 টাকা বলে আর 200 কি বলে?
ওই লোক মিশা কথা বলে, সেই লোক না। আচ্ছা,
দাঁড়ান, ধরেন, ধরেন, কয় দিচ্ছি, ধরেন।
না হলে কাহিনী করিস।
ধরেন, কয় দিচ্ছি।
ধরেন। নিলে না হলে সাড়ে থেকে। না লাস্টে তো আমরাই নেবো।
দেন, 800 দিছিলেন।
কত বেচা? কত? 800 দেবো, 20 টাকা লাও, 850 লাও, যান এখন।
দেন।
কি আছে দেখি তো?
দেন, লেন।
1, 2, 3, 4, ধরেন।
লেন।
ধরেন, ধরেন, ধরেন এটি। হ্যাঁ, 900 লাও।
লেন, এখন লাখ টাকা লেন, দেন, দেন।
ধরেন।
900 লেন, দেন তো।
দিচ্ছি, ধরেন।
তো 900 দিতে লেন, এখন লেন তো।
800 তো 400।
আরে না, জমানে কত আবার 800 দিচ্ছে, লেন। যান। জমানে কয় আবার কম দিবে।
4 পিস 900।
এই দেন।
700 নেন, 350 করে। জোড়ায় কত নেবে? 700 দেবে? 800 দেবে? এটা 400 দেবে? 450 দেবে? 500 বেচবে এটা?
750।
3 দিন আগে বেঁচে গেল।
1000 দেবো। দেবে?
খালি করছেন ভাই মুরব্বী বারে, আমি যা করছি
চারটে 1000।
হ্যাঁ ঠিক আছে, ওই আসো বাজার।
হলো না। 800তেও হলো না।
800 টাকা, 600 টাকা দাম। 100 টাকা।
বলে বাদ যায় ডিম পারবে, দুদিন লাগলে 4 দিনও লাগলে 4 দিন।
খালি 800 জোড়া, খালি 800, খালি 800।
আটকালেন।
হচ্ছে কম নাই বলে।
1500 হচ্ছে, 1500 জানেন আপনার কপালে বল লাভ আছে 1500।
7.5, 7.5।
হ্যাঁ।
এক পিস 400।